শুনেছি তো।
কথা না বলে উল্টা পাল্টা কথা না তো। এই আগে শোনা গেছে যে গাছের তলে, এই গাছের তলে পড়া আম খাওয়া হবে না, তাই নয়?
এ ভাই চুরি করার কথা কইনি ভাই, সত্যি।
গাছের তলে
আপনার থেকে টাকা আমি নিজে কি করবো, বাইরে নিয়ে সবাই তো তুলে দেবে। হ্যাঁ তাহলে হ্যাঁ
না, খরচ করার জন্য নয়। এরপরে আপনি তো যে জিনিসটা নিলাম আমানত হিসাবে দিচ্ছেন, কিন্তু এখন এই আমানতটা আমি খরচ করতে পারবো কিনা, যদি কয় যে আপনি ব্যবহার করতে পারবেন, যদি আপনি নিজ ইচ্ছা যদি সাক্ষী দেন, ওটা হলো মাসালা।
এ হে, এ তো তেমন ইয়াটা হয়নি।
এরপরে আর একটা বিষয় যে আপনার জিনিসটা যদি আমি নষ্ট,
হয়েছে এটা।
নিচতে মারো তো।
হাই রে হাই রে হাই হাই, এটা কি হলো? খেপে গেছে মাথা। আহা কি শান্তি! আহা হা হা আহা হা আহা
সর, কে কাট দিবেন সর, যাচ্ছে তাই করে খাও।
আহা আহা
তাহলে তো আমার দরকার নাই।
থামো তো।
কিন্তু আপনি যদি কোরআন হাদিসের যদি অপব্যাখ্যা দিয়ে মাসালা দেন,
অনেকগুলা বাঁধা পেরে হয়েছে, সবগুলাই খাবো। আরও অনেকগুলা আছে, সেই মজা করে খাওয়া দাওয়া হচ্ছে। বাদাগুলো একটু উপর থেকে <clears throat> ধুয়ে আনি। এই যে রেজওয়ানের ছেলে খুব লাফালাফি করতেছে বাদা খাওয়ার জন্যে। গাছ থেকে বাদা পেরে আমরা নিয়ে এসছি। এই যে মনে হয় যে ছাড়তে পারবে। ওহান ওহান।
আমি কোরআন হাদিস নিয়ে
এটা মালার এর জায়গায় কথা হলো, এর জায়গায় মারি দিয়েছে, মারি দিয়েছে শালা
দেখেন, এটা এটা আছে খাবে, জঙ্গল বাড়ি আছে খাবে।
ফুকাই করে করে শালে খাই শালা ওরে মোরা।
ওর আব্বা জঙ্গল বাড়ি আছে খাবে, আদা খাওয়া খাইছে।
মাঝে কত এ শালা যারা শালা গুস্ত শালা বিষাক্ত হয়ে গেছে রে।
এই তো ইমাম সাহেব খাচ্ছে।
দেন না,
ওটা মইছে এটা কবরে গোত আর খাই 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 মইছে দুটা তিনটা শাল মইছে আর গোস্ত খায় হয় মালার।
না না বলবে না কি জন্য, আমি কি বলবো? আল্লাহ কয় কি একটা খাসি
দেখো।
আমি বলি, আরে এটা কি বিষ খায় মলো না আমাদের এই জায়গায় কোনা এই জায়গায় গোস্ত খায় মরি কপরে মধ্যে পড়া আছি।
হ্যাঁ আমরা
এই তো ওয়ান খাসা, এইদিকে দেখো,
দেখ ভিডিও করবে, দেখ দেখ বুঝনি।
দেবে বলে তো পাগলা।
সেই বাধা খালেন খাম গাই এত কীর্তন করবে পরে পরে কোন পরে আমার ক্ষমা।
এই কইছেন আমার আমার যদি বলতো যে ভাই
শোনেন, ইসলাম হলো স্পষ্ট, না কোনো সন্দেহ আছে?
হ্যাঁ স্পষ্ট না, স্পষ্ট না, কোনো সন্দেহ নেই,
সন্দেহ আছে? স্পষ্ট, এর মধ্যে কোনো ভেজাল নাই। যেটা আপনার সন্দেহের মধ্যে পড়লো সেটাই হারামের মধ্যে পড়ে গেল।
কথাটা শেষ করবে দিলে ভাই সেটা দিয়ে মাসালা লাগবে। কথাটা আমি বলি।
ইসলাম স্পষ্ট, আমি অত বুঝি না ভাই, আমি শর্টকাটে বুঝি।